Good evening dear student, প্রত্যেক দিনের মতো আবার আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম সতেরো নম্বর প্র্যাকটিস সেট নিয়ে। প্রত্যেকে একবার ক্লাসটাকে সেশনটাকে শুরু হওয়ার আগে শেয়ার করে দেবে। তোমাদের যত বন্ধু রয়েছে যারা এসএসসি জিডি এবং আর্মির পরীক্ষা দিতে চলেছে দু হাজার পঁচিশে, তাদের কাছে তোমরা প্রত্যেককেই শেয়ার করে দেবে। এটা তোমাদের কাছে অনুরোধ থাকলো, কারণ যেন প্রত্যেকে আমাদের সঙ্গে যুক্ত হতে পারে এবং এসএসসি জিডিতে আমাদের সঙ্গে তাদের টার্গেটটা পূরণ করতে পারে। ম্যাথ এবং রিজনিংয়ে চল্লিশ চল্লিশ করে আশি মার্ক তুলতে পারে। ম্যাথের টার্গেট চল্লিশে চল্লিশ নিয়ে দেওয়া এবার আমার টার্গেট রয়েছে এটা। তাহলে প্রত্যেকেই তোমরা শেয়ার করে দেবে একবার স্যার। চলো শুরু করা যাক আজকের প্র্যাকটিস সেট। প্রশ্ন রয়েছে তোমাদের সামনে, প্রত্যেকেই করবে। কি বলছে? প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমি করার আগে তোমরা করার চেষ্টা করবে, কারণ অলরেডি স্যার আজকে সতেরো নম্বর প্র্যাকটিস সেট, ষোলোটা প্র্যাকটিস সেট হয়ে গেছে। আর প্রত্যেকটা প্র্যাকটিস সেটে দেখতে পাচ্ছ ঘুরে ফিরে একই কোশ্চেন, ঘুরে ফিরে একই কোশ্চেন। মেথডগুলো আশা করি তোমাদের একেবারে মাথাতে এমনভাবে ঢুকে গেছে যে ভুলবে না, প্রশ্ন দেখা মাত্র মেথড সামনে চলে আসবে। একই জিনিস তোমাদের পরীক্ষা হলে হবে, কারণ যখন দেখবে প্র্যাকটিস সেট করে যাবে করে যাবে, গিয়ে তুমি পরীক্ষা হলে দেখবে যে স্যার সেম টু সেম প্যাটার্নে আমার প্রশ্ন চলে এসেছে, সেম টু সেম প্যাটার্নে। চলো কি বলছে, সাত সেমি ব্যাসার্ধে বিশিষ্ট একটি গোলকের আকারের একটি জলের ট্যাঙ্ক রং করতে কত টাকা খরচ হবে যদি প্রতি বর্গ সেমি রং করতে চার দশমিক পাঁচ টাকা করে খরচ হয়। তার মানে আমার কি বলেছে, একটা গোলাকার ট্যাঙ্ক রয়েছে যার ব্যাসার্ধ হচ্ছে আর সমান কত আমার সাত সেমি, কত স্যার সাত সেমি। এই ট্যাঙ্কটাকে রং করবে। কোনো ট্যাঙ্ককে রং করা মানে কি তার বাইরের আবরণটাকে রং করা, আর বাইরের আবরণ মানে কি জানি আমরা ক্ষেত্রফল। আর এই এটা কি গোলাকার ট্যাঙ্ক, আর গোলাকার বস্তুর আমরা ক্ষেত্রফলের ফর্মুলা কি জানি sir, four pi r square. তার মানে কত হয়ে গেল ফোর পাই আর স্কোয়ার। তাহলে এর ক্ষেত্রফলটাকে রং করবে, তার মানে ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফোর পাই স্কোয়ার। তাহলে ক্ষেত্রফলটা কত হয়ে যাবে ফোর ইন্টু পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত ইন্টু আর স্কোয়ার, আর মানে কত সেভেন ইন্টু সেভেন, আর মানে কত সাত রয়েছে, তার মানে স্কোয়ার মানে কি দুইবার গুণ করে লিখতে হবে সাত ইন্টু সাত, এই সাত এই সাত কাটলো, তাহলে চার দুয়ে আট, চার দুয়ে আট ইন্টু সাত করে দিলে কত হয়ে যাবে সাত আটে ছাপ্পান্ন ছয়, হাতে থাকলো পাঁচ, সাত আটে ছাপ্পান্ন পাঁচে ছয়শো ষোলো, ছয়শো ষোলো কী হয়ে যাবে সেমি স্কোয়ার। যেহেতু আমরা ক্ষেত্রফল বের করেছি ছয়শো সেমি স্কোয়ার, তাহলে আমার কত এরিয়া, আমার কত ক্ষেত্রফল আমার রং করবে ছশো ষোলো সেমি স্কোয়ার। আর আমার প্রত্যেক সেমি স্কোয়ারে কত টাকা করে খরচ হয় চার দশমিক পাঁচ টাকা করে খরচ হয়। তাহলে ছশো ষোলোতে রং করতে কত খরচ হবে ছশো ষোলো into four point five semi square, আচ্ছা সেমি স্কোয়ার বলছি ফোর পয়েন্ট ফাইভ টাকা। তাহলে ছশো ষোলো সেমি স্কোয়ার রয়েছে ক্ষেত্রফল, আর প্রত্যেকটাতে খরচ হচ্ছে, প্রত্যেক ক্ষেত্রফলে খরচ হচ্ছে চার দশমিক পাঁচ টাকা করে। তাহলে ছশো ষোলোতে কত হবে ছশো ষোলো ইন্টু চার দশমিক পাঁচ টাকা, তাহলে গুণ করে দাও ছশো ষোলো ইন্টু চার দশমিক পাঁচ, তাহলে এই দশমিকটা আমি তুলে দিলাম, তাহলে নিচে কি বসে যাবে দশমিকের জন্য এক, পরে একটা সংখ্যা রয়েছে মানে শূন্য, তাহলে পাঁচ দুয়ে দশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ, কাটাকাটি করো তিন শূন্য আট, তাহলে কত হয়ে গেল তিনশো আট ইন্টু নয় টাকা। তাহলে কত গুণ করলে আট নয় বাহাত্তরের দু, হাতে থাকলো কত সাত, তাহলে সাত বসে গেল, তিন নয় সাতাশ, তাহলে সাতাশশো বাহাত্তর হয়ে গেল আমাদের ফাইনাল অ্যান্সার। তাহলে কত টাকা খরচ হবে? সাতাশশো বাহাত্তর। চলো নেক্সট কোশ্চেন, চলো প্রত্যেকে দেখবে নেক্সট কোশ্চেন। চলো নেক্সট কোশ্চেন কি বলছে আমার, ছয় প্লাস ষোলো মাইনাস চার, একেবারে তোমাদের বডমাস চ্যাপ্টার থেকে রয়েছে, একেবারে সহজ কোশ্চেন, এটাতে কিছুই নেই। এই টাইপের কোশ্চেন যদি আছে এত সহজ সরল, তাহলে একেবারে ছাকা দুই নম্বর। কি বলছে আমাকে, ছয় প্লাস কি বলছে আমার, ছয় প্লাস ষোলো বিয়োগ চার ভাজক কত বলে দিয়েছে, দুইয়ের স্কোয়ার প্লাস টু আর কত বলেছে মাইনাস টু। তাহলে দেখো স্যার আমরা কি জানি, আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ সবসময় কিসের, ফার্স্ট ব্র্যাকেটের, তারপরে ভাগের। তাহলে ছয় প্লাস দেখো ষোলো থেকে চার বাদ কত হয়ে যাবে আমার বারো, ভাজক দুইয়ের স্কোয়ার কত চার, চার আর দুয়ে কত হয়ে যাবে ছয়, ছয় মাইনাস, তাহলে এবার কিসের কাজ করবো আমরা, ভাজকের কাজ। তাহলে ছয় প্লাস ছয় দ্বারা যদি ভাগ করে দিই তাহলে কত হয়ে যাবে ছয় দুয়ে বারো দুই, আর এখানে কত ছিল মাইনাস টু, তাহলে মাইনাস টু মাইনাস টু কেটে গেল, তাহলে কত হয়ে গেল ছয় হয়ে গেল আমার অ্যান্সার। তাহলে কত হয়ে গেল ছয় হয়ে গেল। দেখো ছয় আছে, ছয় থাকলো, ষোলো থেকে চার আমরা জানি আগে ব্র্যাকেটের কাজ করতে হয়, ষোলো থেকে চার বাদ দিয়ে দেবো কত হয়ে যাবে বারো, বারো ভাজক কত হয়ে যাবে দুইয়ের স্কোয়ার চার, চার আর দুয়ে কত হয়ে যাবে স্যার ছয়, তাহলে ছয়, ছয় দ্বারা যদি বারোকে ভাগ করি তাহলে কত হয়ে যাবে দুই, এখানে প্লাস ছিল ছয় আর দুই আট, বিয়োগ কত ছিল স্যার দুই, তাহলে দুই বিয়োগ করে দিলে আট থেকে কত হয়ে যাবে ছয় হয়ে যাবে। চলো নেক্সট কোশ্চেন, চলো তাড়াতাড়ি করে করো, একেবারে সহজ কোশ্চেন রয়েছে লসাগু এবং গসাগু চ্যাপ্টার থেকে। চলো কি বলছে, দুটি সংখ্যার গসাগু এবং লসাগু হচ্ছে যথাক্রমে চৌষট্টি এবং আচ্ছা দুটি সংখ্যার গসাগু এবং লসাগু হচ্ছে চৌষট্টি, একটি সংখ্যা চৌষট্টি হলে দুটি সংখ্যার মধ্যে পার্থক্য কত? এখানে আমার গসাগুটা দেয়নি, মিস্টেক হয়ে গেছে, প্রিন্ট মিস্টেক। চলো নেক্সট কোশ্চেনটা দেখে নিই আমরা, একটু প্রিন্ট মিস্টেক হয়েছে সেজন্য আমরা এই কোশ্চেনটাকে স্কিপ করবো, নেক্সট কোশ্চেনে যাব। চলো লসাগুটা দিয়ে গসাগুটা দিয়েছে, লসাগুটা আমার দেওয়া নেই প্রশ্নে, প্রশ্নে একটু টাইপিং মিস্টেক রয়েছে। চলো নেক্সট কোশ্চেনটা দেখে নাও কি বলছে, একটি মোবাইলের মূল্য তিন বছরে এক লক্ষ তেত্রিশ হাজার একশো টাকা থেকে কমে বাহাত্তর হাজার নয়শো টাকা হয়েছে, অবচয় বার্ষিক হার খুঁজুন। কত বছরে স্যার? তিন বছরে। তাহলে কত থেকে কমে কত হয়েছে? এক লক্ষ তেত্রিশ হাজার, এক লক্ষ কত স্যার? তেত্রিশ হাজার একশো থেকে কমে কত হয়েছে আমার? একশো থেকে কমেছে বাহাত্তর হাজার নয়শো, বাহাত্তর হাজার নয়শো। তাহলে বাহাত্তর হাজার হয়েছে কত? নয়শো। কত বছরে এটা আমার? তিন বছরে, তিন বছরে কমে হয়েছে এত। তার মানে দেখো মোবাইলের মূল্য বলেছে, কিন্তু আমাকে যদি এই প্রশ্নটাই এভাবে জিজ্ঞাসা করতে হতো, একটি শহরের জনসংখ্যা এত থেকে কমে তিন বছরে হয়েছে এত, তাহলে প্রতি বছর কত হারে কমেছে? তাহলে মজার না অঙ্কটা? দেখো এখানে কিন্তু জনসংখ্যাও দিয়ে দিতে পারতো, জনসংখ্যা দিয়েও তোমাকে জিজ্ঞাসা করতে পারতো। তার মানে কি স্যার আমি বলতে চাইছি যে জনসংখ্যার অঙ্কগুলো যেভাবে করেছি সেম টু সেম। কালকের একটা শিফটে আমি তোমাদেরকে অঙ্ক করিয়েছিলাম সুদের হার দিয়ে বের করতে, তাহলে কি করেছিলাম আমরা? যখনই আমার হার বের করতে বলবে, তিন বছর দিয়ে দিয়েছে, দুই বছর বললে কি হতো একবার রুট আন্ডার, তিন বছর বললে কত হয়ে যেত দুইবার। তার মানে দেখো তিন বছর বলেছে মানে সোজা তুমি করে দিবে সুদের আর সমান কত হয়ে যাবে, অর্থাৎ আর পার্সেন্টেজ আমাকে কত কমেছে সেটারই তো পার্সেন্টেজ বের করতে বলেছে, তার মানে আর পার্সেন্টেজ সমান কত হয়ে যাবে রুট আন্ডার হয়ে যাবে আমার কত, এখানে তিন বছর আছে মানে এখানে ওয়ান বাই থার্ড করে দাও। ওয়ান বাই থার্ড মানে কি রুটের মধ্যে থেকে তিনটা জিনিস একই রকম থাকলে, অর্থাৎ তিন গুণ তিন গুণ তিন থাকলে একটা তিন বেরোবে, এটা বলতে চাইছে। তার মানে কত কত হয়েছে বাহাত্তর হাজার নয়শো, কত থেকে কমে এক লক্ষ তেত্রিশ হাজার একশো থেকে কমে হয়েছে বাহাত্তর, এত হয়েছে কত থেকে কমে এত, কত বছরে তিন বছর, তার মানে ওয়ান বাই তিন, তার মানে এখানে তিনটা থেকে একটা সংখ্যা আমার বের হবে, তার মানে আর পার্সেন্ট সমান কত হয়ে যাবে দেখো ওয়ান বাই থার্ড। দেখো এই দুই শূন্য এই দুই শূন্য গেল, উপরে থাকলো কত সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ কার কিউব স্যার? যদি আমি নয়ের কিউব নয় গুণ নয় গুণ নয় করি তাহলে সাতশো উনত্রিশ হবে, বাই এগারোশো একত্রিশ কার কিউব এগারোর কিউব, এগারোর কিউব মানে এগারো ইন্টু এগারো ইন্টু এগারো হবে। তাহলে দেখো আর পার্সেন্ট মানে কি হবে, আমি কি বললাম তিন বছর বলেছে মানে কয়টা বের হবে তিনটা থেকে একটা, তার মানে উপরে কত ছিল তিনটা নয় মানে একটা বেরিয়ে যাবে, নিচে এক তিনটা এগারো মানে একটা এগারো বেরিয়ে যাবে, তার মানে পার্সেন্টেজ আর পার্সেন্ট মানে কত হয়ে গেল স্যার নয় বাই এগারো পার্সেন্ট, নয় বাই কত হয়ে গেল আমার, আচ্ছা নয় বাই এগারো পার্সেন্ট হবে না, আচ্ছা এটা সরি সরি একটু মিস্টেক হয়েছে, এটা হয়ে গেল আমার প্রথম বছরে, এটা তিন বছর পরে হয়েছে এটা। এবার প্রথম বছরে আমি নিয়ে আসলাম জিনিসটাকে, তার মানে এগারো টাকা যদি হয় প্রথম বছরের মূল বস্তুটার দাম, তাহলে হবে কত কমে তিন বছর পরে নয়, তার মানে কত কমেছে স্যার এগারো থেকে নয় বাদ দাও দুই কমেছে, তাহলে দুই কমেছে কতর মধ্যে এগারোর মধ্যে ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, দুই দ্বারা করলে দুশো, দুশো বাই এগারো যদি করে দিই তাহলে কত হয়ে যাবে এগারো একে এগারো, নয় আট এগারো অষ্টআশি, আর হয়ে আচ্ছা এগারোকে এগারো নয় অষ্টআশি দুই, তার মানে এগারোকে এগারো তা আঠারো দশমিক আঠারো পার্সেন্ট হয়ে যাবে আমার অ্যান্সার, আঠারো দশমিক আঠারো পার্সেন্ট হয়ে যাবে কত আমার অ্যান্সার।
আচ্ছা আঠেরো দশমিক হয়ে যাবে আমার আঠেরো পার্সেন্ট অ্যান্সার হয়ে যাবে। তাহলে আমার দেখো প্রশ্নে কি রয়েছে, বি দাগের অ্যান্সার আঠেরো পয়েন্ট আঠেরো পার্সেন্ট বি দাগে রয়েছে, তাহলে বি দাগের অ্যান্সারটা আমাদের কারেক্ট হয়ে যাবে। আর একবার বলে দিই আমি কি বলেছিলাম, আগের দিনেও এরকম টাইপের একটা অঙ্ক ছিল, আমাকে দিয়ে দিয়েছে এত টাকা থেকে তিন বছরে কমে এত টাকা হয়ে গেছে। তাহলে আগে আমরা কি বের করব, এরা তো তিন বছর পরে হয়েছে, তার মানে আগে আমরা তিন বছরের আগে নিয়ে আসবো, তার মানে বছরের প্রথমে নিয়ে আসবো, তিন বছর আগে নিয়ে আসবো। তিন বছর আগে যখন নিয়ে আসবো রুট আন্ডার করে দিব, রুট আন্ডার করে যেটা হবে সেটা থেকে তিনটা থেকে একটা বের হবে, যেহেতু তিন বছরের ক্ষেত্রে বলেছে মানে তিন বছরে, তাহলে আমার জিনিসটা ক্যালকুলেশন করে কত পেয়ে গেলাম প্রথম বছরে নয় বাই এগারো। তারপরে নয় বাই এগারো যদি হয়, তার মানে এগারো টাকা যদি বস্তুটার দাম হয়, তার মানে কমে কত হবে আমার নয় টাকা। তার মানে কত টাকা কমেছে দুই টাকা। কতর মধ্যে প্রত্যেক বছর কত করে কমছে, প্রত্যেক বছর কমছে দুই টাকা করে, কত টাকার মধ্যে এগারো টাকার মধ্যে। তাহলে একশোতে কত, তাহলে একশোতে বার করলে শতকরা হয়ে গেল আঠেরো দশমিক আঠেরো পার্সেন্ট। চলো নেক্সট কোশ্চেন দেখবে কি বলছে, ছশো চব্বিশ লিটারের মিশ্রণে আপেলের জুস এবং আমের রসের অনুপাত হচ্ছে পাঁচ is to three. অ্যাপেলের আর ম্যাঙ্গো জুসের অনুপাতটা কত স্যার হচ্ছে পাঁচ অনুপাত থ্রিতে, পাঁচ অনুপাত থ্রিতে আছে। কত লিটার মিশ্রণে আমার ছশো কত বলেছি আমার ছশো চব্বিশ লিটারের মিশ্রণে আমের অ্যাপেলের জুস রয়েছে পাঁচ অনুপাতে, আমের আর সরি আপেল এবং আমের জুসের অনুপাতটা কত আমার পাঁচ অনুপাত থ্রিতে রয়েছে। এবার আমাকে কি বলছে, মিশ্রণে আমের জুসের পরিমাণ আরও কত যোগ করতে হবে যাতে আপেলের জুসের সাথে আমের রসের অনুপাতটা পাঁচ is to four হয়ে যায়। তার মানে কি বলছে, আমের জুসের অর্থাৎ ম্যাঙ্গো জুস কত পরিমাণে আর আমি যদি অ্যাড করি তাহলে অ্যাপেল জুস আর ম্যাঙ্গো জুসের অনুপাতটা কত হয়ে যাবে আমার, অ্যাপেল জুস আর ম্যাঙ্গো জুসের অনুপাতটা হয়ে যাবে ফাইভ is to four, এটা আমাকে বলেছে। তাহলে দেখো আছে কত ছশো চব্বিশ, ছশো চব্বিশ ইন্টু কী হয়ে যাবে দেখো, এখানে আমাকে কি বলছে আমের অ্যাপেলের জুস রয়েছে পাঁচ, আমের জুস রয়েছে তিন, তার মানে টোটাল আমের আর আপেলের জুস মিলেই তো আমার টোটালটা আছে, তার মানে টোটাল কত পাঁচ আর তিনে আট হয়ে গেল, আট। মোট মিশ্রণের পরিমাণ কত পেলাম আট, কিন্তু এখানে বলেছে ছশো চব্বিশ। তাহলে দেখো আট, মোট আট হচ্ছে মিশ্রণ, আটের মধ্যে আমের জুস কত রয়েছে পাঁচ, তার মানে ছশো চব্বিশের মধ্যে কত হবে পাঁচ বাই আট। এই জিনিসটাকে এভাবেও করতে পারতে যে আমের জুস আর আপেলের জুস আর আমের জুসের অনুপাতটা কত পাঁচ is to three, তার মানে মোট কত হয়ে গেল পাঁচ আর তিন আট, তার মানে আট আমরা পেলাম মোট মিশ্রণ। তাহলে আটের মানটা কত বলে দিয়েছে ছশো চব্বিশ, তাহলে একের মান হয়ে যাবে ছশো চব্বিশ বাই আট। তাহলে আমাকে কি বের করব, একবার আপেলের অ্যাপেলের জুস কত আছে আর আমের জুস কত আছে এখান থেকে বের করতে পারবো। তার মানে আপেল কত ছিল পাঁচ, তার মানে পাঁচের মানটা কত হয়ে গেল ছশো চব্বিশ বাই আট ইন্টু পাঁচ, যেটা হবে সেটা হবে আপেলের জুস একই রকমভাবে একের মানটা কত পেয়েছিলাম? ছশো চব্বিশ বাই আট একের মান। তাহলে আমের জুসটা কত রয়েছে? তিন, তার মানে তিনের মান কত হয়ে যাবে? তিন দ্বারা গুণ হয়ে যাবে, তার মানে এখানে আমরা পেয়ে যাবো এটা আমের জুসের পরিমাণ। তাহলে একই রকমভাবে আমরা আপেলের জুস, আপেলের জুসের পরিমাণটা বের করব আর কিসের? ম্যাঙ্গো জুসের পরিমাণটা আগে প্রথমে বের করব যে কত করে রয়েছে। তাহলে দেখো কত হয়ে যাবে, আট দ্বারা যদি কাটি সাত আটে ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, ছয় আট চার চৌষট্টি, আট আটে চৌষট্টি, তাহলে কত হলো আটাত্তর ইন্টু পাঁচ, তাহলে গুণ করলে কত হবে পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে হলে চার, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর চারে উনচল্লিশ, তাহলে তিনশো নব্বই লিটার কী রয়েছে স্যার? তিনশো নব্বই লিটার রয়েছে আপেলের জুস। তার মানে বাকি যেটা থাকবে সেটা কার জুস হয়ে যাবে আমার? আমের জুস। তার মানে ছশো চব্বিশের মধ্যে তিনশো নব্বই লিটার হচ্ছে আমার কার জুস? অ্যাপেলের জুস। তাহলে বাকিটা কার জুস হয়ে যাবে? এটা হচ্ছে আপেলের জুস। তাহলে ম্যাঙ্গো জুস কত হয়ে যাবে আমার? ছশো চব্বিশ মাইনাস কত আমার? আপেলেরটা বাদ দিয়ে দাও তিনশো নব্বই, তাহলে কত হয়ে গেল আমার পাঁচ, বারো থেকে নয় বাদ তিন, চার বাদ দুই, দুশো পঁয়ত্রিশ লিটার। এবার আমাকে প্রশ্নে কি বলেছে যে আমের জুসের সাথে কত লিটার জুস মেশাতে গেলে আমার আপেল আর আমের জুসের অনুপাতটা ফাইভ is to four হবে। তার মানে অ্যাপেলের জুসে কিছু করছে না, অ্যাপেলের জুসে অ্যাপেলের জুস যেটা ছিল সেটাই রাখছে। তার মানে দেখো অ্যাপেলের জুস ছিল তিনশো নব্বই, তিনশো নব্বই রাখলো। এবার কি বলছে আমার, আচ্ছা অ্যাপেলের জুসটা থাকলো, এবার কি বলছে যে আমের জুসের সাথে কত লিটার মেশাতে গেলে অনুপাতটা ফাইভ is to four আসবে। তার মানে আমি ধরে নিলাম দুশো পঁয়ত্রিশ লিটার ছিল আমের জুস, তার সঙ্গে এক্স লিটার মেশালো, তবেই আমার অনুপাতটা আপেল আর আমের জুসের অনুপাতটা ফাইভ is to four আসবে। এখান থেকে আমরা ক্যালকুলেশন করব, ক্যালকুলেশন করে এক্সের মান বের করব, যেটা হবে সেটা অ্যান্সার। আর বলে দিচ্ছি আমের জুস অ্যাপেলের জুস অর্থাৎ আপেলের জুস এবং আমের জুসের অনুপাতটা পাঁচ is to three বলে দিয়েছে, আর বলছে টোটাল জুস রয়েছে আমার ছশো চব্বিশ লিটার। তাহলে এখান থেকে আমরা বের করে নিব টোটাল জুস কত, পাঁচ আর তিনে আট, তার মানে আট রয়েছে টোটাল জুস, তার মানে আম কত রয়েছে পাঁচ, আটের মধ্যে পাঁচ রয়েছে আম আপেলের জুস, তার মানে ছশো চব্বিশের মধ্যে কত হবে ছশো চব্বিশ ইন্টু পাঁচ বাই আট, তার মানে তিনশো নব্বই লিটার হয়ে গেলো কার জুস, আপেলের জুস। তার মানে বাকি যেটা থাকবে সেটা কার হয়ে যাবে ম্যাঙ্গো অর্থাৎ আমের জুস। তার আমের জুস কত দুশো পঁয়ত্রিশ লিটার। এবার বলেছে যে ম্যাঙ্গো জুসের সঙ্গে আর কত লিটার জুস মেশাতে মেশাতে গেলে আপেল এবং ম্যাঙ্গো জুসের অনুপাতটা পাঁচ is to চার অর্থাৎ পাঁচ বাই চার হবে। তাহলে আপেল আর কার অনুপাত চেয়েছে আমাকে ম্যাঙ্গোর, তাহলে আপেল আর ম্যাঙ্গোর অনুপাত বসিয়ে দিলাম আমি। তাহলে আপেলের অনুপাতটা কত ছিল চারশো নব্বই ছিল, তিনশো নব্বই, তিনশো নব্বই বসালাম। তাহলে ম্যাঙ্গো জুসের পরিমাণটা কত মেশাতে হবে দুশো পঁয়ত্রিশ ছিল, ধরলাম যে এক্স লিটার মেশাতে গেলে আমার ফাইভ is to four হবে অনুপাতটা। তাহলে এর অনুপাত আপেল আর ম্যাঙ্গো জুসের নতুন অনুপাতটা কত পাঁচ is to four. এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এক্সের মানটা বের করে নেব। প্রত্যেকে আমাকে বের করে কমেন্টে অ্যান্সার করবে। চলো একেবারে সহজ কোশ্চেন, কিছুই নেই, জাস্ট ভাষাটা বুঝে গেলে একদিক থেকে ক্যালকুলেশন করে তোমাকে একদিক থেকে নামিয়ে দিতে হবে। চলো নেক্সট কোশ্চেন কী বলছে, যদি চালের দাম দশ পার্সেন্ট হ্রাস পায় তবে এক ব্যক্তি দুশো পঞ্চাশ টাকায় বাইশ কেজি বেশি পাবে, তাহলে প্রতি কেজি চালের আসল মূল্য কত? তার মানে কি চালের দাম যদি দশ পার্সেন্ট হ্রাস পায় তাহলে বলছে দুশো পঞ্চাশ টাকাতে দুশো পঞ্চাশ টাকাতে এক ব্যক্তি কত কেজি চাল বেশি পাবে? বাইশ কেজি চাল বেশি পাচ্ছে। তাহলে দশ পার্সেন্ট মানে কি স্যার আমরা জানি এক বাই দশ। তার মানে যে আগে দাম যদি আমার দশ টাকা থাকতো প্রতি কেজি, তাহলে আমার এখন কত হয়ে গিয়েছে? এক টাকা কমে গেছে, মানে নয় টাকা হয়ে গেছে। এখন চালের দাম কত? নয় টাকা। তার মানে কত কমেছে আমার? দশ টাকা থেকে নয় হয়েছে, এক টাকা কমে, তার মানে এই এক টাকা এক্সট্রা। তার মানে আমাকে প্রশ্নে কী বলছে, দশ পার্সেন্ট হ্রাস পাওয়ায় দুশো পঞ্চাশটা বাইশ কেজি চাল বেশি পাবে। তাহলে এই বাইশ কেজি চালটা কত টাকায় বেশি পাচ্ছে? কত টাকার জন্য? এই এক টাকা কমেছে যেটা, সেটার জন্য তো বেশি পাচ্ছে। এক টাকা না কমলে তো আমার বাইশ কেজি চাল বেশি পেতাম না। এক টাকা কমেছে বলে আমি বাইশ কেজি চাল পাচ্ছি, মানে এক টাকাতে পাচ্ছি বাইশ কেজি চাল। তার মানে একের পরিমাণটা হয়ে যাবে কত? বাইশ কেজি চালের পরিমাণের দাম। তাহলে আমাকে বের করতে হবে নয়ের দামটা কত। নয়, নয়ে কত কেজি চাল পাবো? নয় দুনো আঠারো আট, আচ্ছা বাইশ ইন্টু নয় করে দাও, বাইশ ইন্টু নয়, তাহলে কত হয়ে যাবে? নয় দুই আঠারো আট, তাহলে এক, নয় দুই আঠারো একে উনিশ, একশো আটানব্বই। তার মানে কত চাল পাচ্ছে? একশো আটানব্বই। তাহলে কত টাকায়? দুশো পঞ্চাশ। তার মানে ভাগ করে দাও, তাহলে প্রত্যেক কেজি চালের দাম বেরিয়ে যাবে আমাদের। কত দ্বারা ভাগ করে দিতে হবে? দুশো পঞ্চাশ বাই একশো আটানব্বই কেজি। এখন চাল কত পাচ্ছে? একশো আটানব্বই কেজি টোটাল চাল পাচ্ছে। কত টাকাতে? দুশো পঞ্চাশ টাকাতে। তাহলে প্রতি কেজি চালের দাম কত হয়ে যাবে? একশো আটানব্বই দ্বারা ভাগ করে দাও, করে দিলে কত হয়ে যাবে? দুই দ্বারা নয় দুই আঠারো, নয় দুই আঠারো, দুই দ্বারা দু একে দুই, দু দুনা চার, পাঁচ দুনা দশ। তার মানে এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হয়ে যাবে? একশো পঁচিশকে আমরা যদি নিরানব্বই দ্বারা ভাগ করি, নিরানব্বই একে নিরানব্বই, তার মানে পনেরো থেকে নয় বাদ নয় ছয় পনেরো, বারো থেকে দশ বাদ দুই দশমিক শূন্য দুশো পঞ্চাশ, নয় দুনা আঠারো, তিন নয় সাতাশ হয়ে যাচ্ছে, যেমন নয় দুয়ে আঠারো, নয় দুয়ে ওয়ান নাইন এইট হয়ে যাবে। তাহলে দশ থেকে আট বাদ দুই, ছয় থেকে দশ বাদ অর্থাৎ ছাব্বিশ, ছাব্বিশ থেকে কুড়ি বাদ হয়ে যাবে আমার ছয়, মানে বাষট্টি। তাহলে এক দশমিক দুই টাকা করে। এক দশমিক দুই কোথায় রয়েছে? একমাত্র দেখো এ দাগের অ্যান্সারে রয়েছে আমার এক দশমিক দুই ছয়, তার মানে দুই দশমিকের পরে দুই, এক দশমিক দুই ছয়, দশমিকের পরে দুই একমাত্র কোথায় রয়েছে? এ দাগের অ্যান্সার। তার মানে আমার হয়ে যাবে এ দাগের অ্যান্সারটা এক দশমিক দুই ছয় টাকা প্রতি কেজি। চলো নেক্সট কোশ্চেন দেখবে।
চলো প্রত্যেকে নেক্সট কোশ্চেনটা করো, একেবারে সহজ রয়েছে। চতুর্থ সমানুপাত বের করতে বলেছে, প্রত্যেকে আমাকে করে অ্যান্সার জানাও, প্রত্যেকে করে অ্যান্সার জানাও, দশ সেকেন্ড সময় থাকবে, প্রত্যেকে করে অ্যান্সার জানাবে আমাকে। চলো আশা করি তোমরা প্রত্যেকে করতে পেরেছো। এর চাইতে সহজ কোশ্চেন নেই, একেবারে অনুপাত এবং সমানুপাত চ্যাপ্টার থেকে রয়েছে। কি বের করতে বলেছে আমাকে? চতুর্থ সমানুপাত বের করতে বলেছে। তাহলে চতুর্থ সমানুপাত বের করার জন্য আমরা ডিরেক্টলি লিখে দেবো শেষের দুটো সংখ্যা উপরে গুণ হয়ে নিচে প্রথম সংখ্যাটা। তাহলে শেষের দুটো সংখ্যা কী রয়েছে? S square T, S square T into কত রয়েছে শেষে? এস স্কোয়ার টি আর S T square, S T তার স্কোয়ার বাই প্রথমে কি সংখ্যাটা রয়েছে? এস কিউব, এস কিউব। তার মানে দেখো এখানে দুটো এস রয়েছে আর এখানে কটা রয়েছে? একটা। তাহলে কটা হয়ে গেল? দুটো আর একটাতে তিনটা, তিনটা আর নিচে তিনটা, তাহলে ডিলিট হয়ে গেল, উপর উপর কেটে গেল। তাহলে কত হয়ে যাবে? টি আর টি স্কোয়ার গুণ করলে হয়ে যাবে টি কিউব। তার মানে কত হয়ে গেল স্যার আমার? টি কিউব হয়ে গেল আমার অ্যান্সার, এ দাগের অ্যান্সার টি কিউব। চলো নেক্সট, একেবারে সহজ কোশ্চেন ছিল, জলের মতো সহজ। আর এখান থেকে একটা কোশ্চেন স্যার পাবেই কমন, এই টাইপের একটা কোশ্চেন আসবেই। শিফট যাদের ভাগ্য ভালো রয়েছে কোনো না কোনো শিফটে আসবে স্যার, বেশিরভাগ শিফটে একটা না একটা কোশ্চেন আসবে এই এখান থেকে। চলো কি বলছে? এ বলে যে সে কেনা দামে তার জিনিস বিক্রি করে। এ কি বলছে? এ একজন দোকানদার, ধরো আমি, আমি কি বলছি তোমাকে যে আমি যে দামে বস্তুটা কিনেছি সে দামে বিক্রি করে দিব, এইভাবে বলে আমি বিক্রি করছি। এবার কি বলছে, যদি সে একশো গ্রামের পরিবর্তে আশি গ্রাম ওজন দেয় তাহলে তার লাভের শতাংশ কত? তুমি আমার দোকানে আসলে, দোকানে এসে কিছু একটা বস্তু কিনছো, আমি সেটাকে বিক্রি করছি। এবার আমি কি বলে বিক্রি করছি? যে আমার কেনা দামে তোমাকে বিক্রি করে দিচ্ছি, তার মানে কোনো লাভ কোনো লস না, যেহেতু আমি যত যত টাকায় কিনে এনেছি তত টাকায় বিক্রি করছি, তার মানে কোনো লাভ কোনো লস না। কিন্তু দেওয়ার সময় কি করছি স্যার, এখানেই আসল খেলা। দেওয়ার সময় কি করছি, একশো গ্রামের পরিবর্তে দিচ্ছি তোমাকে আশি গ্রাম, অর্থাৎ তুমি জানো না যে তোমাকে আশি গ্রাম দিচ্ছি, তোমার কাছ থেকে লুকিয়ে আমি বেইমান দোকানদার থেকে অঙ্ক একশো গ্রামের পরিবর্তে দিচ্ছি আশি গ্রাম। কত গ্রাম আমি লাভ করলাম? কুড়ি গ্রাম লাভ করলাম, কুড়ি গ্রাম লাভ করলাম। কত কত জিনিস বিক্রি করে? একশো গ্রাম বিক্রি করে। তাহলে শতকরা কত আমাকে বের করতে বলছে, লাভের শতাংশটা হয়ে যাবে কুড়ি পার্সেন্ট। অ্যান্সার কিছুই ছিল না, একবারে গাড্ডু প্রশ্ন ছিল। চলো যারা পারোনি তারা নিজের গালে নিজে এক চড় করে মেরে নাও, কারণ এই টাইপের অঙ্ক আমি অনেক বুঝিয়েছি, অনেক করেছি। প্র্যাকটিস সেটে মিনিমাম না করে দশটার বেশি কোশ্চেন পেয়ে গিয়েছো। এক থেকে শুরু করে এই যে আজকে সতেরো নম্বর প্র্যাকটিস সেট চলছে, এরকম মিনিমাম দশটা কোশ্চেন পেয়ে গেছো। আর যারা পারোনি আজকেও করতে, তারা নিজের গালে নিজে আয়নার সামনে গিয়ে চড় মারো।
চলো কি বলছে নেক্সট কোশ্চেন, বলছে আমাকে যে যদি এ is to B সমান ফোর is to six হয় তাহলে এ is to কি আমার বি সমান ফোর is to কত বলেছে সিক্স। আর এবার কি বলছে আমাকে সি is to B সমান সি is to B সমান, আচ্ছা আমরা ডিরেক্টলি অত কিছু লিখতে যাবো না, দেখো এখান থেকে ডিরেক্টলি করে নেবো। বলছে এ is to B সমান ফোর is to six এবং সি is to B সমান ten is eleven is to ten হয়, তাহলে সি is to এ সমান কত? তাহলে আমাদেরকে কয়টা সংখ্যা রয়েছে, এ বি সি করে তিনটে রয়েছে, তাহলে দেখো লিখবো আগে A is to B is is to কী হয়ে যাবে আমার is to C. তাহলে এ is to B কী বলেছে আমাকে, এ অনুপাত বি কী বলেছে, এ অনুপাত বি বলেছে ফোর is to six, অর্থাৎ ফোর অনুপাত সিক্স, তার মানে এ অনুপাত বি এর মানটা ফোর অনুপাত সিক্স বলেছে, তার মানে এ এর জায়গাতে চার বি এর জায়গাতে ছয় বসে দিলাম। এবার কি বলছে সি অনুপাত বি সমান কত বলেছে স্যার আমাকে, সি অনুপাত বি সমান বলেছে ইলেভেন is to কত ten, eleven, C is to B বলেছে ইলেভেন is to ten, তার মানে সি এর মানটা কত বলেছে আমাকে ইলেভেন, আর বি এর মানটা কত বলেছে টেন। দেখো ওরা কিন্তু ঘুরিয়ে বলেছে, বি is to C বলেনি, বি is to C. এখানে যদি তোমরা ইলেভেন আর টেন বসে দাও তাহলে কিন্তু প্রশ্ন একেবারে তোমার উত্তর ভুল চলে আসবে। আগে ভালো করে বুঝতে হবে প্রশ্নটা কী বলেছে, সি is to B, তার মানে কি সি এর জায়গাতে কত বসবে, সি is to B বলেছে এগারো is to ten, তার মানে সি এর জায়গাতে এগারো বি এর জায়গাতে দশ, তাহলে কি বলেছে সি is to এ বের করতে বলেছে। তার মানে ছয়ের এপারে কিছু নেই মানে কি বসে দেবো ছয়, দশের এপারে কিছু নেই মানে কি বসে দেবো দশ, গুণ করে দেবো চার দশে চল্লিশ অনুপাত ছয় দশে ষাট অনুপাত ছয় এগারো ছেষট্টি, তাহলে দুই দ্বারা কাটাকাটি যায় প্রত্যেকটাতে, কুড়ি দুয়ে চল্লিশ, তিন কুড়ি ষাট, তেত্রিশ, তাহলে কুড়ি is to তিরিশ অনুপাত অনুপাত কত হয়ে গেল তেত্রিশ, অর্থাৎ A is to B is to C পেয়ে গেলাম আমরা। এটা আমাকে প্রশ্নে কী জিজ্ঞাসা করেছে, আমাকে প্রশ্নে জিজ্ঞাসা করেছে সি is to কি, সি is to এ, তাহলে সি কত রয়েছে তেত্রিশ, তার মানে সি is to এ, তাহলে সিটা আগে বসবে আমার, সি কত রয়েছে তেত্রিশ, তেত্রিশ অনুপাত এ কত রয়েছে কুড়ি, তার মানে কুড়ি, তাহলে তেত্রিশ অনুপাত কত হয়ে যাবে আমার কুড়ি, এ দাগের আনসার। চলো নেক্সট কোশ্চেন কি বলছে, নিচের কোনটি সঠিক নয়, অর্থাৎ নিচে অনেকগুলো ক্যালকুলেশন রয়েছে বডমাস থেকে। আজকে আজকে আমরা কটা কোশ্চেন দেখতে পেলাম বডমাস থেকে, দুটো কোশ্চেন, পরপর দুটো কোশ্চেন আমরা কিন্তু দেখতে পাচ্ছি। প্রথমে একটা দেখেছি বডমাস থেকে আর এখন একটা দেখছি বডমাস থেকে। তাহলে বলছে নিচের কোনটির মধ্যে ঠিক নয়, তাহলে অনেকগুলো ইকুয়েশন দেওয়া আছে, কোনটা ঠিক নয় তোমাকে খুঁজে বার করতে হবে। ক্যালকুলেশন করে প্রত্যেকটা জিনিস দেখবো স্যার আর বলবো যে কোনটা ঠিক কোনটা ভুল। তাহলে প্রথমটা দেখো এ দাগের আট ইন্টু তিন ভাজক ছয়শো উনচল্লিশ বিয়োগ ছয় ইকুয়াল টু পঁচিশ। তাহলে দেখো তিনকে ভাগ করছে কত দ্বারা? ছশো উনচল্লিশ দ্বারা। এটা কি কোনোদিন সম্ভব? সম্ভবই না। দেখো তবু আমরা করে দেখে নেব। আট ইন্টু কত বলেছে? তিন ভাজক, ভাজক কত? ছশো উনচল্লিশ, ভাজক মানে কি বাই হয়ে নিচে বসবে, ছশো উনচল্লিশ। তারপরে কত বলেছে? বিয়োগ ছয়, বিয়োগ ছয়। তাহলে দেখো তো এটা পেলাম, এটাকে কাটাকাটি করো তো কত আসবে? কাটাকাটিই যাবে না, আট নয় ষোলো, ষোলো পাঁচ তিপ্পান্ন, তার মানে কাটাকাটি যাচ্ছে না, তো আর কী আসবে? এটা আমার ভগ্নাংশে চলে আসে, তাহলে ভগ্নাংশে যখনই চলে আসবে সেটা কী হয়ে যাবে আমার? এটা ভুল অ্যান্সার, এটা সমান পঁচিশ কখনোই সম্ভব নয়। তার মানে এ দাগেরটা ভুল হয়ে গেল। বি দাগেরটা কী বলছে? চারশো ছাব্বিশ ভাজক two into five into one ভাজক নাইন সমান ছাব্বিশ। তাহলে দেখো চারশো ছাব্বিশ ভাজক রয়েছে কত আমার? টু ইন্টু ফাইভ, তার মানে আগে আমরা কিসের কাজ করি? ব্র্যাকেটের, তাহলে পাঁচ দুয়ে দশ হয়ে গেল, দশ দিয়ে তারপরে বলছে ওয়ান ভাজক নয়, তাহলে ইন্টু ওয়ান ভাজক নয়, তার মানে দেখো চারশো ছাব্বিশ ভাজক দশ, তারপরে দশ দ্বারা ভাগ করে দাও, তাহলে কত হয়ে যাবে? দশ দ্বারা ভাগ করলে এটা হয়ে যাবে আমার, আচ্ছা দশ দ্বারা ভাজক মানে কি ভাগ হয়ে ভাগটা সবসময় নিচে বসে, তার মানে ভাগ করে দিলাম ইন্টু ওয়ান বাই নয় আছে, তার মানে ওয়ান বাই নয়। তাহলে দেখো আবার ভগ্নাংশ চলে আসে, দেখে নিচ্ছি আমরা, দুই দ্বারা পাঁচ, দুই দ্বারা দু নয় চার, দুই একে দুই, তিন দ্বারা ছয়, দুশো তেরো বাই পাঁচ ইন্টু ওয়ান বাই নয়, পাঁচ নয় কত হয়ে যাবে স্যার? দেখো কাটাকাটি যায় কি তিন, আচ্ছা তিন তিরিকে নয়, তিন সাত একুশ, তিন একে তিন, তিন দুয়ে ছয়, সাত এক, তিন দুয়ে ছয়, আচ্ছা আর যায় না একাত্তর, তার মানে আবার ভগ্নাংশে চলে আসে, তার মানে আবার হবে না। এভাবে বি দাগেরটাও হচ্ছে না আমার। সি দাগেরটা দেখো তো চেক করে, সি দাগেরটা দেখো নয় ইন্টু চার ভাজক বারো প্লাস দুই বিয়োগ তিরিশ ভাজক তিন ইকুয়াল টু চল্লিশ রয়েছে, আর বাকি একটা রয়েছে কত? তেরো বিয়োগ সাত ভাজক আট ইন্টু নয় ভাজক ছশো উনচল্লিশ ইকুয়াল টু অষ্টআশি। তাহলে আমার মনে হচ্ছে যেটা যে সি দাগের অ্যান্সারটা হতে পারে। তাহলে কোনটা অ্যাকুরেট অ্যান্সার হবে তোমরা করে আমাকে অবশ্যই জানাবে যে এত দাগের অ্যান্সারটা ঠিক, আমি তোমাদের প্রত্যেককে কমেন্ট পড়বো, তাহলে প্রত্যেকে তোমরা কিন্তু আমাকে অ্যান্সারটা করে দেখাবে। চলো নেক্সট কোশ্চেন। ও এখান থেকে আমাদের দশটা কোশ্চেনের সেট কমপ্লিট, একটা আমাদের টাইপিং মিস্টেকের জন্য ছুটে গিয়েছে একটা অঙ্ক, সেটা আমি পরে পরবর্তী ক্লাসে সেটা টাইপিংটা ঠিক করে কোথায় ভুল রয়েছিল কোশ্চেনের সেটা কারেকশান করে তোমাদের সামনে নিয়ে আসবো পরবর্তী প্র্যাকটিস সেট আঠারো নম্বরে। আর যেটা গুরুত্বপূর্ণ কথা ছিল তোমাদের সঙ্গে, যে তোমরা যদি কেউ ডব্লিউবিপির পরীক্ষা দাও সামনে যে ফেব্রুয়ারি মাসে হওয়ার কথা রয়েছে, আদৌ হবে কি না তার কোনো গ্যারান্টি নেই, তারপরে আমাদেরকে প্রস্তুতি নিয়ে রাখতে হবে যদি হয়ে যায়। আমাদেরকে তো বলেছে যে ফেব্রুয়ারি মাসে হবে, তাহলে ফেব্রুয়ারি মাসে যে আমাদের ডাব্লিউবিপি ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষাটা হওয়ার কথা আছে, তার জন্য আমরা বিগত দশ বছরের ডাব্লিউবিপির গণিতের যতগুলো প্রশ্ন আছে প্রত্যেকটা প্রশ্নের আমরা টাইপ ওয়াইজ প্রত্যেকটা বিগত বছরের প্রশ্ন আমরা প্র্যাকটিস সেট করব। পাঁচ তারিখ থেকে শুরু হবে, সপ্তাহে তিন দিন করে করব, কারণ ডাব্লিউবিপি ক্র্যাক করার জন্য আমাদের প্র্যাকটিসের সপ্তাহে তিনটা করে চললেই যথেষ্ট। ম্যাথের জন্য আমি বলছি, ম্যাথের জন্য, বাকি তোমরা আমার উপরে ছেড়ে দাও। যারা রয়েছে ডাব্লিউবিপি দিতে যাচ্ছ ম্যাথের জন্য এই প্র্যাকটিস সেট সপ্তাহে তিন দিন তোমরা অ্যাটেন্ড করে নিবে। প্রত্যেকটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা একেবারে সলভ করে নেব, গেলে খেয়ে নিব প্রত্যেকটা প্রশ্ন। তাহলে বা তোমাদের যদি যারা বড় দাদারা রয়েছে বা ভাইরা রয়েছে যারা দিতে চলেছে ডাব্লিউবিপির পরীক্ষা, তাহলে তাদের কাছে তোমরা এই খবরটা জানিয়ে দিবে যে the gateway of সলিউশনে ইউটিউব চ্যানেলে ফ্রিতে মক টেস্ট, মক টেস্ট বলছি, প্র্যাকটিস শুরু হতে চলেছে ডাব্লিউবিপির পাঁচ তারিখ থেকে। টাইম টেবিলটা আমি জানিয়ে দিব তোমাদেরকে টেলিগ্রাম গ্রুপে, প্রত্যেকে সেখানে যুক্ত হয়ে যাবে। তাহলে চলো আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী প্র্যাকটিস সেট আঠারো নম্বরে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থাকো, ভালো থাকো এবং নিজের রিভিশনটা ঠিকঠাক চালিয়ে যাও।